বারো থেকে তেরো বছর পর আবার আমি আমার বাপের বাড়ির পথে চলেছি। সঙ্গে আজকে আমার সোনাইকেও নিয়ে এসেছি। সোনাই আমার এই প্রথমবার গ্রাম দেখছে। ওর কাছে এটা একদম নতুন, সেই কার্টুনে যেরকম দেখে একটা গ্রাম বাংলা, ও সেটা দেখে এত খুশি হয়েছে, তোমাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে কি বলতো, সেই ছোটো ছোটোবেলায় যখনই স্কুল ছুটি পড়তো বাবা মার হাত ধরেই চলে আসতাম এই গ্রামে, ঠাম্মি দাদুর আদর খেতে, এখানের পরিবেশের সঙ্গে নিজেকে গুলিয়ে মিলিয়ে একেকার করে ফেলতাম। সেই দিন আজও ভুলতে পারি না। আর দেখো রাস্তায় যেতে যেতে কত তাল পড়ে আছে, দেখে কি কষ্ট হচ্ছিল জানেন। আসলে আমরা এই কলকাতার বুকে এক একটা তাল ষাট সত্তর টাকা করে কিনে খাই, আর এখানে এইভাবে অবহেলায় পড়ে থাকতে দেখে মনটা খুব খারাপ লাগছিল। আর সেই সময় এই মাসিমা এসে আমাদেরকে তাল দিচ্ছিল তুলে এনে, বললো যে নিয়ে যাও, এখানে দেখো কত তাল আছে, সব নিয়ে যাও। কিন্তু সম্ভব নয়, বললো যাওয়ার পথে নিয়ে যেও। সত্যি ওনাদের এই আপ্যায়ন দেখেও কত ভালো লাগলো। আজও গ্রাম বাংলার বুকে সহজ সরল মানুষ বেঁচে আছে। যাই হোক, এইগুলো দেখতে দেখতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। দূরে দেখছি ওই যে মা আর মাসিমণি আমাদেরকে রিসিভ করতে আসছে। তারপর চলে যাচ্ছিলাম, দেখতেই সোনাই দূর থেকে দেখে বলছে, দেখো মা, ওই দেখো ওখানে কি সুন্দর ধান চাষ হচ্ছে। আমি বললাম তুমি কি করে জানলে? বলছে হ্যাঁ আমি তো জানি এরম ধান চাষ হয়, ফোনে দেখেছি। যাই হোক, ফোনটা যতটাই খারাপ ব্যবহারের জন্য ততটাই ভালো ব্যবহার ভালো করে করলে। এই সব কথা থাক, করতে কথা বলতে বলতে প্রায় চলে এলাম একদম বাড়ির কাছাকাছি। আর এই দেখো এই মানুষটি ছিপ নিয়ে কি সুন্দর মাছ ধরছে, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন এই রাস্তাটা শেষ না হোক। কিন্তু এদিকে খুব জোর খিদেও পেয়ে গেছিলো, তাড়াতাড়ি বাড়ি ঢুকতে হবে। চলো বাড়িতে ঢুকে যাই, খেয়ে দিয়ে নিয়ে আবার একটা vlog দেখ।